অপর্ণাকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে আমার ছেলের বউ করে আমাদের বাড়ি নিয়ে যেতে চাই, এমনটাই বলছে। কে বলছে বলুন তো? সেটা জানতে ভিডিওটি দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাদের বাড়িতে সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়, আর সেখানে সবাই আসে, মানে আর্যদের বাড়ির সবাই, তারপরে হচ্ছে সতীনাথ বাবুর সেই প্রিয় ডাক্তার হিন্দোল ডাক্তার, তার ফ্যামিলি মেম্বার, আরও অনেকজন সবাই মিলে পুজোতে বসে থাকে। সবার সামনে হঠাৎ সেই হিন্দোল ডাক্তারের মা বলে ওঠে, সতীনাথ বাবু আপনার কন্যা সন্তানটিকে আমার খুব পছন্দ হয়েছে, ওকে আমাকে দিয়ে দিন। আমার বাবু সোনার সাথে আপনাদের কন্যা সন্তানটির বিয়ে দিয়ে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে চাই। আর এটা শুনে তো ডাক্তারবাবুর মুখের হাসি দেখে কে, পুরো ব্লাশ করছে একদম। আর এই কথাটা শুনে সতীনাথ বাবুর আনন্দ তো মানে আকাশ ছুঁয়ে গেছে, যেন হাতে চাঁদ পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই চাই, এটা খুব আনন্দের কথা, আমি আপনার কথায় সম্মতি জানাচ্ছি, আমি রাজি আপনার প্রস্তাবে। আর অপর্ণা তো পুরো চমকে উঠে বাবার দিকে তাকিয়ে থাকে। আর এইদিকে আর্য, রাজলক্ষ্মী, মানসী সবাই অবাক হয়ে যায়। আসলে আর্যর মা, আর্য সবাই মোটামুটি প্রিপেয়ার হয়ে এসেছিলো যে আজকে অপর্ণাকে তারা তাদের বাবা মার কাছ থেকে চেয়ে নেবে, মানে আর্য অপর্ণার বিয়ের কথা বলবে রাজলক্ষ্মী দেবী। সেই জন্য এক জোড়া বালাও নিয়ে এসেছিলো যে আশীর্বাদ করে যাবে আজকে। কিন্তু হঠাৎই এরকম আনএক্সপেক্টেড একটা জিনিস ঘটলো, মানে রাজলক্ষ্মী দেবী কিছু বলার আগেই ডাক্তারবাবুর মা এরকম একটা প্রস্তাব দিয়ে দিল। আর আমার যতদূর মনে হয় এটা হয়তো সতীনাথ বাবুরই প্ল্যান, তাই জন্য ও তাড়াহুড়ো করে এই পুজোর প্ল্যানটা করলো যে বাড়িতে পুজোতে সবাইকে ডাকবে আর সেখানেই ডাক্তারবাবুর মা এরকম একটা প্রস্তাব দেবে আর সতীনাথ বাবু সবার সামনেই সেটাতে সম্মতি প্রদান করবে। মানে আমার তো এটাই মনে হচ্ছে, তোমাদেরও কি এটাই মনে হচ্ছে যে সতীনাথ বাবু এই ডাক্তারের সাথে অপর্ণার যে বিয়ের প্ল্যানিং এই ব্যাপারটা সমস্তই জানতো? সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। কিন্তু আসল কথা হচ্ছে এবার কি হবে? আর্য অপর্ণা এই বিয়েটাকে আটকাবে কি করে? তাহলে কি তারা সত্যি সত্যি একে অপরের কাছ থেকে আলাদা হয়ে যাবে? এই বিষয়েও তোমাদের মন্তব্য অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।